হাই, শুভ সকাল সবাইকে, এমটি ব্লগে স্বাগত। আর আমি সকালে উঠে যথারীতি চা খেয়েছি। হ্যাঁ, তার আগে বলে দিই, আজ মঙ্গলবার এগারোই মার্চ, দু চার দিন পরেই হোলি, দোল আমাদের। আর সকালে উঠে চা ব্রেকফাস্ট করেছি। ভীষণ ব্যস্ততায় জীবন কাটছে, আর এই ব্যস্ততার মধ্যে ভীষণ ট্রাভেল করতে হচ্ছে, যাত্রা করতে হচ্ছে, যেটা আমার অন্য যে সোশ্যাল মিডিয়াতে আমি থাকি, সবই সোশ্যাল মিডিয়াতে আমি থাকি, ওই তাতে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ আমি ট্রাভেল করছি, ট্রাভেল করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি। এবং সেই জন্য কি হচ্ছে, আমি ব্লগটা দিতে পারছি না রেগুলারলি। রিলস বাগেরা তো হয়ে যাচ্ছে, রিলসটা তো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু রিলসটা তো ট্রাভেলিং করার সময়ও আমি তৈরি করতে পারছি, কিন্তু ব্লগটা একটুখানি স্থির হয়ে করতে হয়, স্টেবল হয়ে করতে হয়, সেটা হয়ে উঠছে না, যেহেতু আমি ব্যস্ত, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ব্যস্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, তো আজকে ভাবলাম না, অনেক দিন হয়ে গিয়েছে আমি ব্লগ দিইনি, আজ তো আমি দেবই। আমি এখন ভাত ডাল তরকারি হয়ে গিয়েছে, মানে ডাল ভাত ডাল তরকারি এগুলো সব হয়ে গিয়েছে। আমার জন্য হোয়াইট রাইস রাখা রয়েছিল, কালকের একটু বেঁচেছিল, আমি ওটাকে বাইরে করে দিয়েছি, একটু গরম করে নেবো। আর আমার হাজব্যান্ডের জন্য ব্রাউন রাইস আমি চড়িয়ে এসেছি। আমার কিন্তু একটা ভীষণ ট্র্যাক রেকর্ড আছে, ট্র্যাক রেকর্ড আছে আর কি। আমার হাজব্যান্ড খুব কথা শোনায় মাঝে মধ্যে, বাদ পড়ে যায় আর কি। আমি চাই না, আমি একদম অপচয় পছন্দ করি না, একেবারে কোনো কিছু নষ্ট হয়ে যাক, পুড়ে যাক, পড়ে যাক, আমি একদম পছন্দ করি না, ভেঙে যাক আমি পছন্দ করি না, আমার হাত দিয়ে হয়ও না। কিন্তু এতদিনের জীবনে মাত্র দুদিন ভাত পুড়েছে, তো সেটা আমার ভেতরে বেশি ভীতি হয়েছে। ও বলেনি, ওটা তো জাস্ট মজা করে বললাম, ও বলেনি, ও বলেছে ঠিক আছে পুড়ে গেছে তো কী হয়েছে, কিন্তু আমার ভেতরে একটা ভীতি হয়ে গিয়েছে। যাই হোক, আজকে একটা টপিক নিয়ে ভাবলাম যে একটু কথা বলি। সেটা হচ্ছে যে একটা পুরুষের চোখে কোন নারী সবচাইতে বেশি আকর্ষণীয়, কোন নারী সবচাইতে বেশি অ্যাট্রাকটিভ, সবচাইতে বেশি আকর্ষণীয় একটা পুরুষের চোখে। তো আমরা যতই ওয়েস্টার্ন কালচারকে আমরা অ্যাডাপ্ট করি না কেন, আমরা যতই স্মার্ট হওয়ার চেষ্টা করি না কেন, আমরা সব দিক দিয়ে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করি না কেন, আমরা আমাদের মাইন্ডটাকে আমরা ভীষণ মানে we love freedom, মানে ফ্রিডম একটা বলে না যে ফেমিনিজম বলবো না কথাটাকে, হ্যাঁ মেয়েদের জন্য independent, you should be independent, you should have your own opinion, নিজের একটা মতামত থাকতে হবে, ভিউজ থাকতে হবে, সেটা স্টাবলিশ করতে হবে। আমরা কিসে কম কোনো পুরুষ মানুষের থেকে, হ্যাঁ আমরাও চিন্তা করতে পারি, ভাবনা করতে পারি, আমরা তো রিয়েলি একটা সমাজ গড়ি, এটা তো ঘটনা। তো এই ধরনের মন মানসিকতার মহিলা বা মেয়েরা এখন তো প্রচুর, আগেকার দিনে অতটা ছিল না, এখন তো প্রচুর, প্রায় সবাই, কেননা তারা সবচাইতে বেশি যে ফাইন্যান্সিয়ালি তারা ইন্ডিপেন্ডেন্ট। একটা কথা বলে রাখি, আমার চোখে বা সবার চোখে আমি as a mother, as a wife, as a woman in the society, R in ভারতীয় নারী হিসেবে তো আমি একটা কথাই বলবো, বা আমি নারী হিসেবে একটা কথা বলবো যে একটা মহিলার অর্থনৈতিক দিক দিয়ে স্বাধীন হওয়া ভীষণ দরকার, ভীষণ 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 দরকার একটা মহিলার। পুরুষ তো অর্থনৈতিক দিক দিয়ে স্বাধীন হয়েই যায়, কেননা পুরুষের একটা প্লাস পয়েন্ট আছে কি ফিজিক্যালি ভীষণ স্ট্রং হয়, তারা যে কোনো ধরনের কাজ করতে পারে, তার ফলে তার বিনিময়ে তারা অর্থ রোজগার করতে পারে। কিন্তু মহিলারা সেই কাজটা করতে পারে না because of that thing, যে অতটা স্ট্রেংথ হ্যাঁ নাও থাকতে পারে। আমি মেজরিটির কথা বলছি, নাইনটি পার্সেন্ট। যেমন মানে অনেক রকমের কাজ রয়েছে, আমি তো সব স্টেটার গ্রাসরুট থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত সব স্টেটারই কথা বলছি। তো ধরুন একটা প্লান্টে পটরুমে একটা মহিলা গিয়ে পটরুমের ওই আগুনের পাশে কাজ করা, it's not feasible you know. তো আমাদের স্কিন, মহিলাদের স্কিন অনেক পাতলা হয়, অনেক সফট হয়, তো এরকম অনেক ক্লাসিফাইড আছে কিছু কিছু কাজ তো করতে পারে, কিন্তু করা মুশকিল হয়ে যায়। তো সেই জন্য মেয়েদেরকে এডুকেশন নিয়ে একটা যে কাজগুলো করতে পারে খুব ইজিলি এবং উইথ dignity অ্যান্ড এফর্টলেসলি সংসার সামলে করতে পারে, সেরকম ধরনের কাজ করে অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট হওয়া ভীষণ দরকার। এটার সাথে আমি কিন্তু আমি স্ট্রংলি এটাকে সাপোর্ট করি। সেকেন্ডলি হচ্ছে যে আকর্ষণীয়া কে, তো সোজা কথাই বলি, পুরুষেরা কিন্তু কীরকম নারী ভালোবাসে জানেন তো? যে নারী, আমাদের ভারতের ব্যাপারে বলি, যে আমাদের যে traditional ড্রেসটা রয়েছে, শাড়ি পরবে, চুড়ি পরবে, টিপ পরবে, হুম, চুলটা গুছিয়ে বাঁধবে কিংবা খোলা চুল থাকবে, চুল বেশি থাকবে, হ্যাঁ, আর পায়ে nupur থাকবে, গলায় মালা থাকবে, মানে এরকম ধরনের একটা traditional লুক, হ্যাঁ না পুরো। তো ওইটার মধ্যে কিন্তু আমাদের একটা dignity ও কিন্তু অ্যাজ এ ওম্যান একটা dignity রিফ্লেক্ট করে। তো যে ড্রেসের মধ্যে একটা dignity রিফ্লেক্ট করে, স্পেসিফিক্যালি শাড়িতে নারী ভীষণ সুন্দর। তো ওই একটা পুরুষের কাছে কিন্তু ওই নারী সবচাইতে বেশি আকর্ষণীয়, যে শাড়ি, চুড়ি, হ্যাঁ, nupur, টিপ, হ্যাঁ, প্লেন সিম্পল, খুব বেশি মেকআপ নয়, চুলটা হয় ভালো করে বাঁধা নয় খোলা, লম্বা চুল, এরকম। আর এখন মেয়েরা বা আধুনিক বা আগেও মেয়েরা যে ড্রেসগুলো নিজের ভালো লাগার ড্রেসগুলো পরে, তাতে কিন্তু নিজেই নিজেকেই নিজে ভালো লাগে। You may be or may not be that much attractive to the men specifically and to some women also. যেমন আমি, আমার কিন্তু শাড়িতে ভালো লাগে মেয়েদেরকে। তো কোথাও বিয়ে বাড়ি গেলাম, শাড়ি পরলাম, এবং শাড়িটা যদি traditional ওয়েতে পরা হয় অপূর্ব লাগে, অপূর্ব লাগে। এবং তার সাথে হাতে চুড়ি থাকবে, আংটি থাকবে, পায়ে nupur থাকবে, তারপর চুল, লম্বা চুল থাকবে, একটা bindi থাকবে, কাজল থাকবে চোখে, একটা হালকা লিপস্টিক থাকবে, বেশি মেকআপ নয়, খুব সুন্দর দেখতে লাগে। এবং একটা পুরুষ কিন্তু সেই নারীকেই মনে মনে কল্পনা করে যে এ আমার জীবনে হয় প্রেমিকা, সরি আমার তো জিভটাই পড়ে গেল, হয় প্রেমিকা কিংবা স্ত্রী হয়ে আসুক।
তো প্রেমিকা বা স্ত্রী এই দুটোই কিন্তু একটা ডিগনিফাইড স্পেস একটা পুরুষের জীবনে। তো সুতরাং ওই জায়গাটা দিতে চায়, সে তার মাকেও ওইভাবে দেখতে চায়, সে তার বোনকেও ওই ড্রেসে দেখতে চায়। তো যেটা ওয়েস্টার্ন কালচারটাকে আমরা অ্যাকসেপ্ট করছি বা আমাদের কমফোর্ট ভাবে মানে কমফোর্টেবলি চলাফেরা করার জন্য ওই ড্রেসটা আমরা পরছি ঠিকই, কিন্তু সেটা কতটা মানে বলে না যে আপরুচি খানা আর পররুচি পর মানে অন্যের রুচিতে পড়া, মানে কাপড় চোপড় পরা আর কি, অন্যের রুচিতে পরিধান পরো। তো অন্যের রুচিতে পরিধান পড়তে গেলে তো অন্যের রুচিতে তুমি কতটা অ্যাকসেপ্টেড, তো সেটা কিন্তু একটা বিগ কোয়েশ্চেন থেকে যাচ্ছে when you are wearing some western dresses or those dresses which is not in our tradition, হ্যাঁ, যেগুলো আমাদের ট্রেডিশনে নেই। সেই জন্য সমস্ত মেয়েদেরকেও আমি বলবো, আর আমি নারী হিসেবে বলবো, হ্যাঁ, কি আমাদের ভারতের যা যে যে স্টেটে যে যে ট্রেডিশন রয়েছে, আবার রাজ্য অনুযায়ী তাদের পোশাক আশাক আলাদা, সেই traditional পোশাকটাকে যদি ক্যারি করতে পারেন না, এবং তার সাথে যদি আপনি অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট হন, আপনি যদি আপনার যদি এডুকেটেড একটা মাইন্ড থাকে, liberal এডুকেটেড একটা যদি মাইন্ড থাকে, আর আপনার ভেতরে একটা স্ট্রেংথ থাকে, স্ট্রেংথ ইন the sense কি রাফনেস নয়, it should not be obstinate নয়, অবস্টিনেসি নয়, সেটা হচ্ছে হাম্বল, কিন্তু সে সেটা হচ্ছে humble R politeness with a smiling face, but you are confident. তো traditional ড্রেসের সাথে ইন্ডিপেন্ডেন্ট একজন মহিলা আর with open minded and very educated minded R strong confidence and with dignity, সচেতন, সেলফ রেসপেক্ট এবং dignity সম্বন্ধে সচেতন সচেতন এরকম একটা নারী কিন্তু সব পুরুষের কাম্য, শুধু পুরুষের নয়, একটা সমাজের কাম্য, আর একটা ফ্যামিলিরও কাম্য, একটা বাচ্চার কাম্য, মানে দরকার। She should be the example for the society, for a family, and for a son, for brother, for a father, সবার জন্য গর্ব। তো সেই জন্য একটাই কথা যে সবার গর্বের জিনিস হওয়াটা তো বেশি গর্বের না। তো এইটুকুই বলার ছিল। বাকিটা ব্রাউন রাইস মনে হচ্ছে আমার হয়ে গিয়েছে, নইলে আবার ভাত পোড়ার ওই ট্র্যাক রেকর্ডে দুটো দুদিন পড়েছে, আরেকটা দিন জুড়ে যাবে, মহা মুশকিল। আপনাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে, আমার কথা শুনতে ভালো লাগে, তাহলে MT Vlog এটাকে, এটা আমার বাংলা চ্যানেল, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন। হোলিতে আমি আরেকবার আসবো, আর হোলি দোলটা আমি ভীষণ মানে এনজয় করি।
তো অনেক অনেক আগের কথা মনে পড়ে যায়। আমি আমার জীবনে অনেক ইম্পর্ট্যান্ট মানুষ, স্পেসিফিক্যালি আমার মা, এদেরকে আমি হারিয়েছি, যারা দু তিন বছর আগেও ছিল, হোলিতে যেতাম, তো সেইগুলো মিস করি, খুব মিস করি। হ্যাঁ, কিন্তু সকালটা মিস করি। তারপর আস্তে আস্তে উইথ the যেমন করে দিন এগিয়ে যায়, তো আমি দোলটাকে, হোলি বা দোল যেটা বল, দোল অ্যাকচুয়ালি বাঙালিদের, তারপরের দিন হোলি, তো ওটাকে আমি এনজয় করি। আপনারাও এনজয় করুন খুব। আর খুব যাদের সুগার নেই, ডায়াবেটিক নয়, তারা কিন্তু গুজিয়া খাবেন, মিষ্টি খাবেন খুব। এই সময়টা তো আমি এত দই বড়া বানাতাম, ভীষণ দই বড়া বানাতাম। আমার ছেলে ভীষণ ভালোবাসে দই বড়া, কিন্তু ছেলে বাইরে কাজে গেছে, সেই জন্য দই বড়া বানাবো না। আদারওয়াইজ আমি দই বড়া হান্ড্রেড পার্সেন্ট বানাতাম। আমি নাকি আমার ছেলের ভার্সন, আমার হাজব্যান্ডের সার্টিফিকেট, নাকি আমি আমি যেরকম দই বড়া বানাই সেরকম নাকি ওরা মানে অন্যের কোথাও দোকানে নয় বা কোথাও কারুর হাতে ওইভাবে দই বড়া খায়নি। সুতরাং আসছি, মনে হচ্ছে মনে হচ্ছে পূর্বে পূর্বে নাকি। ঠিক আছে, okay, bye bye, take care, see you again.